দুঃখের বিষয়, আমরা বেসরকারি যারা আজকে মাসের 16 তারিখ, এপ্রিল মাসের বেতন আমরা এখনো পাই নাই। তাই মাসের 1 তারিখে বেতন পাওয়ার দাবিতে এবং শিক্ষায় যে বৈষম্য আছে বৈষম্য নিরসনের দাবিতে জাতীয় শিক্ষক ফোরামের উদ্যোগে আজকের সভা। আপনারা জানেন, জাতীয় শিক্ষক ফোরাম গত ঈদ উল ফিতরের সময় বেতন প্রদান করতে দেরি করায় এই প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করেছে, যার কারণে সরকার শুক্রবার শনিবার ব্যাংক খোলা রেখে বেতন দিতে বাধ্য হয়েছে। আমরা সরকারকে শুক্রবার শনিবারকে বাধ্য করতে চাই না। যেদিন খোলা, জাতীয় শিক্ষক ফোরামের দাবি মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে বেসরকারি শিক্ষকদের বেতন দিতে হবে। আর সিকি বোনাস জাতীয় শিক্ষক ফোরাম মানে না। বেতন 100%, বোনাস হবে 100%। তাই জাতীয় শিক্ষক ফোরামের দাবি শতভাগ উৎসব ভাতা, সরকারের নিয়মে বাড়ি ভাড়া, সরকারের মেডিকেল ভাতা, অবসরে 6 মাসের মধ্যে অবসর কল্যাণ ভাতা দিতে হবে। এই জন্য শিক্ষকরা মাঠে আন্দোলন করতে চায় না। শিক্ষকরা চায় 700 কোটি 800 কোটি টাকা কে চুরি করছে সেটা ধরার দায়িত্ব সরকারের। জাতীয় শিক্ষক ফোরাম সরকারকে স্মরণ করে দিতে চায়, আজ চোর আপনাদের সাথে এখনো আপনার ঘরে। ডিজি অফিসে ডেঙ্গু হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় ডিগ্রি আক্রান্ত, জানি না শিক্ষা উপদেষ্টাও আক্রান্ত হয়েছে কিনা। যদি আক্রান্ত হয়ে না থাকেন, আগামী 3 দিনের মধ্যে বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা, ঈদুল আজহার উৎসব ভাতা এবং এপ্রিল ও মে মাসের বেতন প্রদান করতে হবে। তা না হয় শিক্ষক ফোরাম দেশবাসীকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবে অনশন করবে, মানববন্ধন করবে। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষক ফোরাম সহ বেসরকারি শিক্ষক কর্মচারীদেরকে মাঠে নামাবেন না। যদি মাঠে নামান, শিক্ষক, অভিভাবক, ছাত্র ছাত্রী সহ 5 লাখ নয় 15 লক্ষ লোক এই পল্টন থেকে হাইকোর্ট পর্যন্ত অচল করে দেবে। প্রিয় শিক্ষা মন্ত্রণালয় এবং ডিজি অফিসের বন্ধুগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে মাঠে নামাবেন না, কর্মসূচি দিতে বাধ্য করাবেন না। আপনাদের প্রতি অনুরোধ, এপ্রিল মাসের বেতন এবং মে মাসের বেতন, উৎসব ভাতা আগামী এক সপ্তাহের মধ্যে প্রদান করবেন। না হলে শিক্ষক সমাজ মাঠে নামতে, মানববন্ধন করতে, অনশন করতে, কাপড়ের কাপড় পরে খালি প্লেট নিয়ে আন্দোলন করতে বাধ্য হবেন। আমাদেরকে আন্দোলন করাতে বাধ্য হবেন না। ওই যে একজনে বলছিলেন, বাদ দে হারামজাদা, নইলে গদি ছেড়ে দে। আমাদেরকে, আমাদের মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, আমাদেরকে বাদ দে হারামজাদা বলাবেন না।